কসবায় পনেরো কেজি গাঁজাসহ এক মাদক ব্যবসায়ী আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনা, সহকারী police super Kasba circle Mohammad Atikur Rahman মহোদয়ের তদারকি এবং কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের সাহেবের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানায় পুলিশের একটি চৌকস দল সফল মাদক বিরোধী অভিযান পরিচালনা করেছেন। গত তেরোই জুলাই দুই হাজার পঁচিশ বিকাল সাড়ে চারটার দিকে কসবা পৌরসভাস্থ তালতলা নিতাইনগর এলাকার একটি বাড়ির সামনের পাকা রাস্তায় অভিযান পরিচালনা করে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন ও সঙ্গীয় পুলিশ ফোর্স। অভিযানকালে একটি পুরাতন নীল রঙের টাটা আর এক্স টু মডেলের পিকআপ ভ্যান থেকে পনেরো কেজি গাঁজা উদ্ধার করা হয়। ঘটনাস্থলেই উপস্থিত সাক্ষীদের সামনে গাঁজা ও পিকআপ ভ্যানটিকে জব্দ করা হয়েছে। এই অভিযানে মাদক পাচারের সাথে জড়িত সন্দেহে মোহাম্মদ সোহেল মিয়া নামের এক ব্যক্তিকে আটক করা হয়েছে। তার স্থায়ী ঠিকানা নরসিংদী সদর উপজেলার দত্তপাড়া এলাকার হলেও বর্তমানে তিনি কসবা উপজেলার বড়ঢোটা কাশীপুর এলাকায় ভাড়া থাকতেন। আসামির বিরুদ্ধে কসবা থানায় নিয়মিত মামলা রুজু করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন officer in charge Mohammad Abdul Kader. Police জানায়, মাদক বিরোধী এই ধরনের অভিযান চলমান থাকবে এবং সমাজকে মাদকমুক্ত রাখতে সকলকে সহযোগিতা করার আহ্বান জানান তারা। আরও আপডেট পেতে চোখ রাখুন কসবা টিভির পর্দায়।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।